পাঁচ তারিখে এই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সকল সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর ছবি, রবীন্দ্রনাথের ছবি, বেগম রোকেয়ার ছবি, জয়নুলের ছবি কেন ভাঙবে? কেন বত্রিশ নম্বর দাউ দাউ করে পড়বে? আমরা এর জবাব চাই, জাতি এর জবাব চাই। আমরা শান্তিপূর্ণভাবে কালকে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। আমরা সেই এই এই ধানমন্ডির বত্রিশে আমরা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে যে হায়নারা যে তাণ্ডব করেছিল, দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট একই তাণ্ডব হয়েছিল। যাদের দেখছেন সবাই বঙ্গবন্ধুর সৈনিক, বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সৈনিক। এখানে যারা এসছে, আমরা এসেছি, আমাদের ঘর পুড়িয়েছে, আমাদের বত্রিশে ধানমন্ডির বত্রিশ হচ্ছে আমাদের বাঙালির ঘর, আমাদের আশার জায়গা, আমাদের আশা ভরসার জায়গা। এই আশা ভরসার জায়গা কিন্তু শুধু আমাদের মানে আমাদের এই কজনের নয়, এই বাংলাদেশের আশা ভরসার জায়গা। এই ঘর থেকে বঙ্গবন্ধু সেই সকল সিদ্ধান্ত নিয়েছিলেন যে সকল সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল। বঙ্গবন্ধুর ঘর যখন ভেঙে দেয়, বঙ্গবন্ধুর ঘর যখন পুড়িয়ে দেয়, বঙ্গবন্ধুর ছবি যখন পুড়িয়ে দেয়, বঙ্গবন্ধুর ভাস্কর্য যখন ফাঁসি দেওয়া হয়, তখন মনে হয় যে বাংলাদেশের গলায় ফাঁসির দড়ি ঝুলছে, তখন মনে হয় সমগ্র বাংলাদেশ জ্বলছে। আমরা সেই বাংলাদেশের মানুষ, আমরা এই ভাঙচুর, মুক্তিযুদ্ধের চেতনার অগ্নিকাণ্ড, এই বাংলাদেশের বুকের ভাঙচুর, অগ্নিকাণ্ড, জ্বালাও পোড়াও আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আমরা শোক প্রকাশ করতে এসেছি, আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা বলতে চাই, বঙ্গবন্ধু, বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের চেতনার ক্ষেত্রে কোনো আপোষ নেই। এবং যারা এই কাজটি করেছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এর সাথে যারা সম্পৃক্ত, তাদের কঠিন কঠোর বিচার করতে হবে এবং জাতির কাছে জবাবদিহিতার জায়গায় আসতে হবে যে কেন পাঁচ তারিখে এই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সকল সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর ছবি, রবীন্দ্রনাথের ছবি, বেগম রোকেয়ার ছবি, জয়নুলের ছবি কেন ভাঙবে? কেন বত্রিশ নম্বর দাউ দাউ করে পড়বে? আমরা এর জবাব চাই, জাতি এর জবাব চাই। আমরা শান্তিপূর্ণভাবে কালকে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। আমরা সেই এই এই ধানমন্ডির বত্রিশে আমরা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে যে হায়নারা যে তাণ্ডব করেছিল, দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট একই তাণ্ডব হয়েছিল। আমরা এর প্রতিবাদ জানাই, বিচার চাই, ধিক্কার জানাই এবং আমরা বঙ্গবন্ধুর কাছে লজ্জিত ক্ষমা চাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এবং আগামীকালকেও আমাদের কর্মসূচি থাকবে, আমরা সকালবেলা ফুল দিব, বঙ্গবন্ধুকে শ্রদ্ধাঞ্জলির সাথে স্মরণ করব, বঙ্গবন্ধু পরিবার এবং বঙ্গবন্ধুর সাথে যারা আরো শহীদ হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করব। আমরা পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানাবো। আমরা সারা দেশ থেকে আমাদের সমস্ত নেতা কর্মী, বঙ্গবন্ধু প্রেমী, যারা রাজনীতি কোনোদিন করেননি তারাও এসছেন, তারাও আসছেন, দলে দলে আসছেন।
আসছে, আমরা সবাইকে নিয়ে ফুল দিব, আমরা র্যালি করব, আমরা দোয়া মাহফিল করব, আমরা বনানী কবরস্থানে যাব, আমরা বঙ্গবন্ধুকে স্মরণ করব। আমরা আজকে সারা রাত সারাদিন, আমরা আজকে থেকে পাঁচই আগস্ট থেকে শুরু করে এই আজকে আমরা যে ঘোষণা দিলাম এটি চলবে।
ইনশাআল্লাহ।
জয় বাংলা,
জয় বাংলা। তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা এক মজিব লোকান্তরে, লক্ষ মজিব ঘরে ঘরে, মজিব সারা বাংলায়। জয় বাংলা, জয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।